পাঙ্গাস মাছ আমার বাসায় খুব কম আনা হয়, যখন আনা হয় তখন এই সাইজের আর হচ্ছে নয়তো একদম বড় সাইজ, এই দুটো রকমের পাঙ্গাস মাছ আনা হয়। তবে এগুলা চাষের না, একদম নদীর পাঙ্গাস। এগুলো খেতে অনেক ভালো লাগে যারা খান বা যারা পছন্দ করে তাদের জন্য, সবার জন্য না। আর এদিকে হচ্ছে মাছগুলোকে ধুয়ে ফ্রেশ করে ময়ফুলকে কাটতে দিয়েছি। আর হচ্ছে কিছু পায়া রান্না করছি, যে পায়া হচ্ছে বা নেহারি এ ধরনের কিছু একটা। আর হচ্ছে সকালে ভাত খাওয়ার জন্য বেশি করে মরিচ, গুঁড়ি মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দুইটা হাঁসের ডিম চটকে নিয়েছিলাম। এই ডিম ভাজাটা হয়তো অনেকে পছন্দ করে না, কিন্তু আমার বাসা হচ্ছে পান্তা ভাত দিয়ে এই ডিম ভাজাটা সবাই অনেক পছন্দ করে, একটু মচমচে ভাব করে বা পোড়া পোড়া মতো করে ভাজতে হয়। আর এদিকে হচ্ছে পায়া যে রান্নাটা করেছিলাম, এটা গতকালকে পায়াটাকে গুছিয়ে আমি চুলায় বসিয়ে রেখেছিলাম, রাত্রে শোয়ার সময় বন্ধ করে দিয়েছি। আর সকালে উঠে আবার একটু পায়াটাকে চুলার অল্প আঁচে রেখে দিয়েছি, একদম সফট হয়ে গেছে। তো লাস্টে হচ্ছে বাগা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে পায়া রান্নার সময় আমার একদমই মনে ছিল না যে একটু তেঁতুলের টক বা লেবুর টক দিয়ে দিব, একদমই খেয়াল ছিল না। তো পরবর্তীতে আমি দেখাচ্ছি লেবুর টক বা তেঁতুলের টক। আসলে তেঁতুলটা এবার আমার বাসায় আমি সংরক্ষণ করতে পারি নাই, আমার বাসায় বিভিন্ন কাজের জন্য বা ঝামেলার জন্য একদম মনেও ছিল না। আমি প্রতি বছর একটু তেঁতুলের টক বাসায় আচার বা একটু রেখে দিই রোস্টের জন্য। তো এবার হচ্ছে না থাকায় আমি লেবুর রসটা দিচ্ছি। তেঁতুল আর লেবুর রস দুটো কাছাকাছি, তবে তেঁতুলের টকটা দিলে হয় কি সবচেয়ে ভালো লাগে। আমার মা সবসময় তেঁতুলের টক, নেহারি, পায়া এগুলো রান্না করলে দিতেন, তো যেহেতু নেই সেক্ষেত্রে আমি লেবুর টকটা দিলাম। আর এদিকে হচ্ছে দুপুরে রান্নার প্রস্তুতি চলতেছে, সেক্ষেত্রে আজকে হচ্ছে পাটের শাক রান্না করব। আর হচ্ছে পুরো বাসাটাকে ক্লিন করে নিলাম, রান্নাঘরটাকে অন্তত ক্লিন করে নিলাম। দুপুরের আগে রান্নার আগে যদি একটু রান্নাঘরটাকে ক্লিন করে নেওয়া যায় তাহলে রান্না করতে একদম ফুরফুরে একটা মেজাজি রান্না করা যায় বা ভালো লাগে যে রান্না করেও স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর এদিকে আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে একটা টিপস আমি শেয়ার করছি। এটা হচ্ছে আমরা চা খেতে খেতে, দুধ চা খেতে খেতে যখন ছাঁকনিতে চায়ের যে ময়লাগুলো বসে যায়, ব্রাশ দিয়ে ঘষলেও যায় না বা অনেকক্ষণ পর্যন্ত আছে না যে কিছু দিয়ে ঘষার পরও এগুলো ভিতরে যেই নেট নেট থাকে ও নেটের ভিতরে আটকে থাকে। এদিকে পায়াতে যে লেবুর টকটা দিব বলেছিলাম সেই লেবুর টকটা পরিমাণ মতো আমি একটু দিয়ে দিচ্ছি। আর বাকি লেবুর টকটা হচ্ছে কি আমি গ্লাসে নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে খাবারের জন্য। রান্না করার আগে আমি প্রতিদিন এগারোটা থেকে বারোটার মাঝে দুই তিনটা লেবুর রস আমি লবণ পানি বা নর্মাল পানি দিয়ে খেয়ে ফেলি, আমার ভালো লাগে, এটা অভ্যাস হয়ে গেছে, জানি না এটা কতটুকু উপকার বা অপকার, তবে আমি খেলে মনে প্রচুর এনার্জি পাই। তো এদিকে যে ছাঁকনির কথা শেয়ার করছিলাম, ছাঁকনিটা হচ্ছে কি আসলে তো ওই ছাঁকনিটাকে চুলার উপরে আপনি যদি একটু পুড়ে পুড়ে রাখেন তাহলে ভিতর থেকে ময়লাগুলো পরিষ্কার হয়ে একদম ফ্রেশ ছাঁকনিটা একদম সাদা ঝরঝরে হয়ে যায়। আর যে পাঙ্গাস মাছগুলোর কথা আমি বলেছিলাম, পাঙ্গাস মাছগুলো হচ্ছে ময়ফুল ধুয়ে পাটায় ভালো করে ঘষে নিয়েছে। পাঙ্গাস মাছের উপরে একটা শ্যাওলা থাকে, সেই শ্যাওলাটাকে ভালোভাবে ঘষে পরিষ্কার না করলে মাছ রান্না করে কেমন জানি স্বস্তি পাওয়া যায় না, বা একটা গন্ধ বা মাছগুলো অপরিষ্কার মনে হয়। সে যখন পাঙ্গাস মাছ, বোয়াল মাছ বা এই ধরনের মাছগুলো যে উপরে শ্যাওলা পরিষ্কার করতে হয় বা উপরের পলকটা পরিষ্কার করতে হয়, এই ধরনের যে মাছগুলো আনে এগুলোকে ভালোভাবে বাসার ছাদে ঘষে ঘষে ফ্লোরে বা হচ্ছে বাসায় পাটায় ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে হচ্ছে মাছগুলোকে খাবারের জন্য রেডি করি। তো আজকেও সেম হয়েছে যে পাঙ্গাস মাছ এখানে পাঁচ কেজি পাঙ্গাস মাছ হবে, বড় ছোট মিলিয়ে, অতিরিক্ত বড় না আবার অতিরিক্ত ছোট না, মিডিয়াম সাইজের পাঙ্গাস মাছগুলো। তো এই পাঙ্গাস মাছগুলোর উপরে পলকগুলো ফেলে দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছের ওই যে বললাম উপরে পলক না ফেললে মাছ রান্না করার পরও ভালো লাগে না, গন্ধ আসে একটা শ্যাওলা শ্যাওলা বা অপরিষ্কার মনে হয়। হচ্ছে অর্ধেক মাছ আমি রান্না করার জন্য নিব আর অর্ধেক মাছ হচ্ছে রেখে দিব, যেহেতু এতগুলো মাছ খাওয়া যাবে না। সেই ক্ষেত্রে মাছগুলোকে আমি একটু ভালো করে উপরের যে আবরণগুলো ছিল এগুলা পরিষ্কার করার পরও আমি একটু ধুয়ে নিচ্ছি। মাছ ধোয়া নিয়ে কে কতটুকু আলসতা করেন আমি জানি না, আমার মনে হয় মাছ যত ধোয়া হয় তত ভালো হয় বা ফ্রেশ লাগে। মাছ রান্না করার পরও আপনার মনে হবে যে মাছটা যদি আপনি ভালো করে একটু রান্না করতে পারেন মনে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো দেশি মাছ, তাজা মাছ, নদীর মাছ এগুলোর প্রতি যারা পছন্দ করেন, যারা মাছ প্রিয় তাদের জন্য ঠিক আছে। যারা মাছ পছন্দ করেন না, যারা মাংসের প্রতি আকৃষ্ট, তারা হয়তো বা মাছ দেখলে অস্বস্তি ফিল হবে। তার মাঝে যে মাছগুলো বড় এখানে, তো সেই মাছগুলোকে আমি দু পিস করে নিচ্ছি, যেহেতু বাসায় আজকে গেস্ট আছে যারা, তারা হচ্ছে একদম নিজস্ব কিচ্ছু মনে করবে না, সেই জন্য একদম যে বড় বড় মাছগুলো আছে পাঙ্গাস মাছ ভেঙে যাবে লম্বাটে, তো ওগুলাকে আমি একটু দু পিস করে নিলাম। তারপরে হচ্ছে মাছের আঁশগুলো ফেলে দিচ্ছি, ঠোঁট ফেলে দিচ্ছি, যেগুলো যেগুলো মানে প্রয়োজন ফেলে দেওয়া বা অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না, সেভাবে আমি মাছগুলোকে জাস্ট কেচি দিয়ে একটু স্লাইস করে নেওয়া। আর এটা প্রতিদিনের অভ্যাস, গত ব্লগে দেখিয়েছিলাম যে আমার হাতটা কেটে গিয়েছিল, অনেকেই মন খারাপ করেছেন যে বাপু হাত কাটলো কিভাবে। আসলে বটিতে বসতে আমার মানে বড় মাছ হলে আমি বটিতে বসে কেটে ফেলি, দেন ছোট ছোট মাছ হলে একটু বা তরকারি আমি একটু ছুরি দিয়ে কাঁচি দিয়ে বা এভাবে কাটার চেষ্টা করি। দেন বড় মাছ হলে একদম বসে যাই পিঁড়িতে, পিঁড়িতে বসে বড় মাছটাকে কাটতে ভালো হয়, যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি সেখানে ধামা বা কোনো কিছু ইউজ করা যায় না বড় মাছের জন্য, টাইলস ভেঙে যেতে পারে। তো এদিকে হচ্ছে মাছগুলোকে কথায় কথায় আমি একদম প্রত্যেকটা মাছের ওই যে বললাম ভিতরের ময়লা বা হচ্ছে ঠোঁটগুলো ফেলে দিলাম। আর যে কোনো মাছ আমার বাসায় হচ্ছে ভালো করে ধোয়ার পরে আবার একটু লবণ দিয়ে আমরা ধুয়ে ফেলি, যে লবণ দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে ঘষে ঘষে বা হাতের সাহায্যে পরিষ্কার করে নেওয়া যায়। আর লবণ দিলে মাছের থেকে আরও গন্ধটা, বাজে গন্ধটা চলে যায়। আসলে মাছ যত ধোয়া হবে, যত পরিষ্কার করা হবে, তত মাছের রান্নাটাও ভালো লাগবে, আবার রান্নার পরও আপনার স্বস্তি ফিল হবে। আর এদিকে হচ্ছে পাটের শাক আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ বা সকল কিছু আমরা গুছিয়ে নিচ্ছি। পায়া রান্না তো সকালে আমি শেয়ার করেছি। এখানে হচ্ছে কিছু আম ছিল, মানে আমগুলো হচ্ছে কি জ্যৈষ্ঠ মাসের সময় এই মাছটা পুরো হচ্ছে কি আমগুলো পেকে যায়। আর এই সিজনে আম পেকে যাওয়ার পরে হচ্ছে কি অতিরিক্ত আম যখন বাসায় খাওয়া যায় না তখন আমগুলোকে আমরা জুস করে ফ্রিজে রেখে দিই, আর সেক্ষেত্রে সবাই হচ্ছে বাসায় আমের জুসটা খায়। তো এদিকে হচ্ছে নর্মালভাবে পাঙ্গাস মাছ যতই রান্না করেন একটু ঝাল না দিলে আমার ভালো লাগে না, যে কাঁচামরিচের ঝালটা একটু আমি সবসময় বাড়িয়ে দিই। আর লাল মরিচ তো মিডিয়াম গুঁড়ি মরিচটা দেওয়া হয়। তো মশলা কষিয়ে নিয়েছি একদম সরিষার তেল, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আজান দিয়ে দেওয়ায় কথাটা বলিনি, আমি যখন রান্নাটা বসিয়েছিলাম তখন একদম দুপুর টাইম আজান দিচ্ছিল, তো আজানের সময় আমি ভিডিওটা নিয়েছিলাম, সেই ভিডিওটাই আমি শেয়ার করলাম সবার সাথে। আর এদিকে হচ্ছে ওই যে বললাম প্রতিদিন শাক যতই রান্না করি না কেন নিজের হাতে নিজে শাকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে কাটতে বা রান্না বসাতে আমার খুব ভালো লাগে। তো শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে এবার পাটের শাকের জন্য মুগ ডাল বসিয়ে দিয়েছি চুলার উপর। মুগ ডালটা যখন সিদ্ধ হবে তখন পাটের শাকটা রান্না হয়ে যাবে। আর প্রতিদিন আমার বাসায় হচ্ছে কি যে কোনো একটা শাক আমরা রান্না করি, সেটা যেই শাক হোক, রান্না বা ভাজি, এই দুইটা আমার মাছ থাকে, অল্প হোক বেশি হোক কম বেশি আমি বাসায় শাকটা রাখার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা তো ওই যে আমার একটা ব্যাড অভ্যাস, যত কিছু রান্না হোক তার মাঝে ধনিয়া পাতা বাসায় আমি ফ্রিজ খুলে সকালবেলা একবার হলেও চেক করি যে বাসায় ফ্রিজে আমার ধনিয়া পাতা আছে কিনা। তো আমি যে শাক রান্না করি শাকেও আমি ধনিয়া পাতা দিই, তো সেম ধনিয়া পাতাও আমি সুন্দর করে নিজের হাতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু সব কিছু আজকে কোনো রকমে আমি ধুয়ে নিচ্ছি, সেক্ষেত্রে সকল কিছুতে আমার আজকে হাতে ছোঁয়া লেগে আছে, যেমন ধনিয়া পাতা, পাটের শাক, মাছ সব কিছু। আর ওইখানে চুলায় যে মুগ ডাল বসিয়েছি আর হচ্ছে মাছে পরিমাণ মতো পানি দিয়ে দেন চুলাটা হচ্ছে রেখে দিচ্ছি, মাছটা হতেছে। আর হচ্ছে এখানে হচ্ছে মুগ ডালের যে ফেনাটা, আমি যে কোনো সময় যে ডালে রান্না করি না কেন আমি সেম হলুদ আর লবণ দিয়ে দিই। তারপর তো পাটের শাকের জন্য যে ডালটা রেডি করছি ওখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর মাছ হচ্ছে জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি, যেহেতু একটু নদীর মাছ তো অল্প পরিমাণে জিরা গুঁড়ি দিয়েছি। আর হচ্ছে ধনিয়া পাতা তো মাছ দিবই, সেক্ষেত্রে ধনিয়া পাতাটাকে কেচে দিয়ে কেটে দিচ্ছি।
মাছে। আর হচ্ছে মাছটা একদম হয়ে গেছে পারফেক্ট একটা কালার। আসলে মাছের কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর পাটের শাক তো নর্মাল ডাল সিদ্ধ হলে আমি রান্না বসিয়ে দিব, বা ডালটা যখন হয়ে যাবে তখনই পাটের শাক দিয়ে দেন বোম্বাই মরিচ দিয়ে আমি পাটের শাকটা নামাবো। আজকে হয়তো বা বোম্বাই মরিচ আছে কিনা আমি জানি না, তো আমি সবসময় পাটের শাক রান্না মানি বোম্বাই মরিচ থাকতে হবে। তো দুইটা আইটেম নামিয়েছি, সেটা হচ্ছে পায়া, তারপরে হচ্ছে মাছ। ভাতের পানি উঠিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে নর্মাল রান্না শেয়ার করছি সবার সাথে, তো সেক্ষেত্রে আজকে ভাত রান্নার পাতিলটাও উপরে বসিয়ে দিলাম। আর হচ্ছে এখানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। ডাল সিদ্ধ হতে, মুগ ডাল সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে এই ফাঁকে হচ্ছে ওই যে রীতিমতো যে কাজটা, পুরো চুলার আঁচ পাশ বা যেই তাকগুলো ময়লা হয়ে গেছে বা যেখানে যেখানে আমার আমি ময়লা করেছি প্রত্যেকটা জায়গা আমি নিজের হাতে ফ্রেশ করে আমি তারপরে রান্নাঘর থেকে যাই। তারপরে হচ্ছে ময়ফুলেরা লাস্টে আবার একটা ফ্রেশভাবে মোছা দেয়। তো এদিকে হচ্ছে পাটের শাকের ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, তো পাটের শাকগুলো দিয়ে দিচ্ছি। পাটের শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমার বাসায় সবাই পাটের শাক পছন্দ করে। দুটো শাক সবচেয়ে বেশি পছন্দনীয়, সেটা হচ্ছে লাউ শাক, পাটের শাক। লাউ শাক যদি রান্না করি সেক্ষেত্রে হচ্ছে মাছ ভেঙে চুড়ে তারপরে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে। আর পাটের শাক রান্না মানে মাছ, তাও বোম্বাই মরিচ, আর হচ্ছে ডাল, সেই ডালটা হচ্ছে মুগ ডাল। আর হচ্ছে রসুন কুচি প্রথমে দিয়ে বাদামি কালার হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে, রসুন পেঁয়াজ কুচি দুটো যখন আবার বাদামি কালার হয়ে আসে তখনই আমি ডালে হচ্ছে কি বাগারটা বা বেরেস্তাটা দিয়ে দিই। আর হচ্ছে বোম্বাই মরিচ তো মাছ থাকবে। এই তো আজকে হচ্ছে কি রান্না একদম সিম্পল, বাট সবাইকে বুঝাতে গিয়ে বা বলতে গিয়ে বা অনেক বড় হয়ে গেছে ব্লগটা আজকে। তো ভাত রান্না তো প্রায় হয়ে আসছে। তো এদিকে হচ্ছে পায়া রান্না, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না, পাটের শাক রান্না, একদম সংক্ষেপ রান্না আজকে শেয়ার করলাম সবার সাথে। কেমন লাগলো আজকে ব্লগটা সবাই অবশ্যই জানাবেন। আসলে সময়ের স্বল্পতার জন্য আমি অনেক কিছু ভিডিও ধারণও করতে পারি না। যদি ভিডিও ধারণ করতে পারতাম আমি হিউজ পরিমাণে ভিডিও দিতে পারতাম। তো যতটুকু সময় পাই বা যতটুকু সময় আমি রান্না করে দিই বা বিভিন্ন কাজে দিই আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করি। তবে মানে এডিট করা বা সবার সাথে কথাগুলো বলে আবার সবাইকে বুঝিয়ে বলা আসলে সময়ের স্বল্পতার জন্য অনেক সময় পারি না। তারপরেও শত ব্যস্ততার মাঝেও একটা সময় বের করে নিই যে সবার সাথে ব্লগটা শেয়ার করার জন্য, যে যতটুকু পারা যায়। আর গরম ধোয়া ওটা ভাতের সাথে কিন্তু পাটের শাক রান্নাটা কিন্তু হ্যাভি। আমি জানি না কে কিভাবে পছন্দ করেন, আমার অনেক ভালো লাগে যে ধোয়া ওটা গরম ভাত আর হচ্ছে পাটের শাক। তো আল্লাহ হাফিজ সবাইকে।